পরবর্তী অঙ্কটা দেখে নেব। বলছে কোনো ত্রিভুজের, যে কোনো ত্রিভুজ, আমরা যদি যে কোনো একটা ত্রিভুজ নিই, কোনো একটা ত্রিভুজের তিনটি কোণের মান দিয়ে দিয়েছে আমাদের, তাহলে এক্স এর ভ্যালু কত আমাদের সেটা বের করতে বলেছে। ঠিক, তাহলে পৃথিবীতে আমরা যেমনভাবেই ত্রিভুজ আঁকি না কেন একশো আশির বেশি আমরা কোণ তৈরি করতেই পারবো না। সে যেমন কোণ, যদি আমি একটা এরকমও কোণ আঁকি তাহলে তুমি মেপে টেপে দেখবে যে এই ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি অবশ্যই একশো আশি হবে। যে কোনো ত্রিভুজ, তুমি যে কোনো ত্রিভুজ আঁকো না কেন অবশ্যই এদের তিনটে কোণের সমষ্টি একশো আশি হবে। ঠিক, তাহলে আমরা ডাইরেক্টলি এখানে অ্যাকর্ডিং টু কোশ্চেন করে এদেরকে অ্যাডিশন করে দেবো। Three x plus two x minus seven plus four x minus eleven equal to one hundred eighty. কেন আমরা জানি তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। এবার এক্স এক্সগুলোকে যোগ করে নেবো, কারণ এখানে যোগ চিহ্ন আছে বলে ব্র্যাকেট তোলা নিয়ে কোনো ঝামেলা নেই, চিহ্নের কোনো পরিবর্তনের কোনো আশা নেই, তার জন্য আমরা ডাইরেক্টলি যোগ করে দেবো। তিন আর দুই পাঁচ, পাঁচ আর চার নয়, তাহলে নাইন এক্স। ঠিক, আর এখানে দেখো মাইনাস সেভেন আর মাইনাস ইলেভেন আছে, তাহলে কত হবে minus eighteen equal to one eighty. Nine x minus eighteen আছে, ওপাশে গেলে প্লাস এইটিন হয়ে যাবে, ওয়ান এইটটি প্লাস এইটিন, তাহলে আমাদের অ্যান্সার কত হবে এইট নাইন ওয়ান। ঠিক, আঠারো আর দশ নব্বই আর আট আটানব্বই। এবার দেখো এক্স এখানে নাইনের সাথে এটা কি আছে, মাল্টিপিল আছে, ওপাশে গেলে কি হয়ে যাবে ডিভাইড হয়ে যাবে, one nine eight divided by nine. Nine দিয়ে যখন কাটবো নাইন টু জা এইটিন, আর হাতে থাকবে one eighteen, nine two জা এইটিন, তাহলে বাইশ হলো। এটাই আমাদের অ্যান্সার। এক্সের ভ্যালুই তো চেয়েছে, তাহলে এক্সের ভ্যালু পেয়ে গেছি বাইশ, তাহলে বাইশই আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। Thank you.